আসসালামু আলাইকুম, আমার চ্যানেলে সবাইকে স্বাগতম। কাছের ও দূরের সবাইকে শুভেচ্ছা অভিনন্দন আর আমার একরাশ ভালোবাসা জানিয়ে শুরু করছি আজকের রেসিপি। তোমাদের মাঝে আজকে জলপাই দিয়ে অসাধারণ একটি আচারের রেসিপি শেয়ার করব। আশা করি রেসিপিটি খুব বেশি ভালো লাগবে। মূল উপকরণে চলে এলাম। এখানে দেখো আমি জলপাই নিয়েছি 1 কেজি মতো, বা তার চেয়ে একটু বেশি হবে। এটা গাছের জলপাই, আসলে মাপা নেই। এবার আমি জলপাইটাকে ছুরি দিয়ে এভাবে করে একদম চিকন চিকন করে কেটে নেব। এত করে জলপাইয়ের আচার বানালে টেস্টটা ভালো আসে, মশলাটা ভালোভাবে ঢুকে যায়, চিনি মশলা। তো একটি জলপাই এভাবে কেটে নিয়েছি, চারপাশে এভাবে চিকন চিকন করে কেটে নিয়েছি। আর অফ ক্যামেরা বাকি জলপাইগুলো একইভাবে কেটে নিয়েছি, কেটে দিয়ে পরিষ্কার করে নিয়েছি। এবারে সরাসরি চুলায় চলে যাব। তো আজকে আচারটা আমি একটু অন্যভাবে তৈরি করব। আশা করি পুরো রেসিপি জুড়ে আমার পাশে থাকবে। তো চুলায় প্রথমে ফ্রাইং প্যান বসিয়ে প্রিহিট করে নিয়েছিলাম। এখানে 7-8টির মতো শুকনো মরিচ দিয়ে দিচ্ছি। তো মরিচটা ভাজতে যেহেতু একটু টাইম লাগে সেহেতু মরিচটা আগে দিয়ে দিলাম। আর 1 টেবিল চামচ পাঁচফোড়ন দিয়ে দিচ্ছি, গোটা পাঁচফোড়নটা ভেজে নেব। শুকনো মরিচ ও পাঁচফোড়নটা ভেজে নিয়েছি, স্মেল বের হয়ে গেছে, উঠিয়ে নিয়েছি। আর ঠান্ডা করার জন্য একটু অপেক্ষা করব। চুলে একটি পাত্র বসিয়ে আমি সরিষার তেল গরম করে নিলাম। এবারে এখানে 1 চা চামচ পাঁচফোড়ন ও দুটো শুকনো মরিচ ছিঁড়ে দিয়েছি ফোড়নের জন্য। আর দিয়ে দেবো 2-3টি তেজপাতা, একটু নেড়ে নিচ্ছি। ছোট্ট একটি অনুরোধ করব, আমার আচারের রেসিপিটি যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করে দিও প্লিজ। তোমার একটি লাইক আমার এই রেসিপিটা অন্যদের কাছে পৌঁছাতে সাহায্য করবে। আর আচারের রেসিপি চলাকালীন আমি ছোট ছোট কিছু টিপস দিব, সেগুলো আচার তৈরিতে তোমাদের অনেক কাজে আসবে। তো দেখতে পাচ্ছ আমি কিন্তু সরাসরি কাঁচা জলপাইটা তেলে দিয়ে দিয়েছি। জলপাইটা কিন্তু সেদ্ধ করে নিই। অনেক সময় দেখা যায় জলপাইটা সেদ্ধ করে যখন আচার তৈরি করা হয় তখন জলপাইটা অনেক বেশি শক্ত হয়ে যায়। এভাবে সরাসরি তেলে জলপাই দিয়ে আচার তৈরি করলে আচারটা একদম সফট হয় আর স্বাদটাও ভালো আসে। আমি কয়েক মিনিট মতো জলপাইটাকে ভেজে নিয়েছি। ভিডিওটা অনেক বেশি লং হয়ে গেছিলো, আমি অনেকটাই ফাস্ট করে দিয়েছি। তো কয়েক মিনিট ভেজে নেওয়ার পরে দেখতে পাচ্ছ জলপাইয়ের কালারটা অনেকটা চেঞ্জ হয়ে গেছে। এবারে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ রসুন বাটা, দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ আদা বাটা। আদা ও রসুনটা তেলের মধ্যে দিলে কিন্তু যখন ভাজা হয়ে যায় তখন কিন্তু স্মেলটা খুব একটা থাকে না, সেজন্য আমি সরাসরি জলপাইয়ের উপরে দিয়ে দিচ্ছি। আবারও কয়েক মিনিট আমি আদা রসুন দিয়ে জলপাইটাকে ভেজে নেব।
ভাজা হয়ে গেছে, এখানে দিয়ে দিচ্ছি 1.5 টেবিল চামচ পরিমাণে সরিষা বাটা। আর সরিষাটাও যদি তেলে দেওয়া হয়, তেলে দিয়ে ভাজা হয়, তাহলে কিন্তু আচারের স্বাদটা তেতো হয়ে যায়। যে কোনো রান্নায় যদি সরিষা বাটা তেলে দিয়ে ভাজা হয় তাহলে কিন্তু খাবারের স্বাদটা তেতো লাগে। তো আমি সরাসরি জলপাইয়ের উপরে দিয়ে দিলাম, এতে করে স্বাদটা যেমন দ্বিগুণ হবে আর তেতো লাগার চান্স একেবারে থাকবে না। তো অবশ্যই তোমরা লক্ষ্য করেছো আমি সরিষা বাটাটা জলপাইয়ের উপরে দিলাম। আবারও সম্পূর্ণ উপকরণটা ভালোভাবে নেড়ে নিচ্ছি। এই মুহূর্তে আমার চুলের আঁচটা কিন্তু মিডিয়াম টু লো এর মাঝখানে আছে। আর দিয়ে দিচ্ছি 1 চা চামচ লবণ। তো আমার জলপাইয়ের অনুযায়ী পাত্রটা একটু ছোট হয়ে গেছে, আর একটু বড় পাত্র নেওয়া উচিত ছিল। কয়েক মিনিট সম্পূর্ণ উপকরণ দিয়ে ভেজে নিয়েছি। এবার এখানে দিয়ে দিচ্ছি চিনি। এখানে বড় কাপে 1 কাপ চিনি দিয়েছি আমি। তো জলপাইয়ের টক বুঝে চিনির পরিমাণটা দিতে হবে। আর আমার জলপাইগুলো অনেকগুলি ফাঁকা ছিল, খুব একটা টক নেই। আর এখানে বাড়তি কোনো পানি ব্যবহার করব না, চিনি থেকে যে পানি উঠবে সে পানি দিয়ে জলপাইটা সিদ্ধ হয়ে যাবে। খুবই মজার হয় এই আচারটা, বাসায় ট্রাই করে দেখতে পারো। আর এখন কিন্তু জলপাই সিজন, বাজারে কিন্তু এভেলেবেল জলপাই। তো দেখো অনেকগুলো জলপাই খুলে গেছে, আমার জলপাইগুলো প্রায় সিদ্ধ হয়ে এসেছে। এবারে চুলাটা একদম স্লো করে আমি ঢাকা দিয়ে রাখবো। আর এদিকে যে মশলাটা ভেজে রেখেছিলাম সেটা গুঁড়ো করে নিচ্ছি। আবারও ছোট্ট একটি অনুরোধ করব, আমার এই আচারের রেসিপিটি যদি তোমাদের কাছে এতটুকু ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করে দিও প্লিজ। তোমার একটি লাইক আমার এই রেসিপিটা অন্যদের কাছে পৌঁছাতে সাহায্য করবে। তো জলপাইগুলো সিদ্ধ হয়ে গেছে একেবারে, দেখতে পাচ্ছ অনেকগুলো জলপাই খুলে গেছে। আর যেহেতু বাড়তি কোনো পানি ব্যবহার করিনি, এই আচারটা কিন্তু দীর্ঘদিন সংরক্ষণ করা যাবে সিরকা ছাড়াই। এবারে যে পাঁচফোড়ন গুঁড়ো করে রেখেছিলাম সেটা দিয়ে দিচ্ছি। তো লক্ষ্য রাখবে পাঁচফোড়নটা সবসময় সবার শেষে দেওয়ার জন্য, এতে করে স্মেলটা থেকে যায়। পাঁচফোড়নের যে সুন্দর একটা স্মেল সেটা কিন্তু থেকে যায়। তো আচার তৈরির লাস্টের দিকে পাঁচফোড়নটা দিলে খুব সুন্দর একটা স্মেল পাওয়া যায় আচার খাওয়ার সময়, আর স্বাদও ভালো লাগে। আমার আচারটা একেবারে রেডি হয়ে গেছে, দেখতে পাচ্ছ। তবে দুঃখের বিষয় হলো জলপাইগুলো খুব একটা গোটা থাকেনি, এগুলো অনেকটাই খুলে গেছে। এবারে সবার শেষে যে উপকরণটা দেবো এটা হলো সিরকা, হোয়াইট ভিনিগার। আর হোয়াইট ভিনিগার দিলে আচারের টেস্টটা ভালো আসে। আচারটা যেমন দীর্ঘদিন সংরক্ষণ করা যায় তেমনি করে কিন্তু টেস্টও দ্বিগুণ হয়ে যায়।
তোমরা এটা সিরকা ছাড়াই সংরক্ষণ করতে পারবে দীর্ঘদিন ধরে, যেহেতু এখানে বাড়তি কোনো পানি ব্যবহার করা হয়নি। তো চুলাটা বন্ধ করে আমি সিরকাটা দিয়েছি। আর অবশ্যই আচার তৈরিতে বা যে কোনো খাবার তৈরিতে সিরকাটা সবার শেষে দিলে ভালো হয়। চুলাটা বন্ধ করে যদি জ্বলন্ত চুলা দেওয়া হয় তাহলে কিন্তু সিরকা থেকে একটা ঝাঁঝালো ভাব বের হয়ে যায়। এবারে আমি ঢেলে নিয়েছি আচারটা, তো পরিবেশন করে নিয়েছি। দেখো কালারটা খুবই সুন্দর এসেছে মাশাআল্লাহ। আর টেস্টটা কি বলবো, স্বাদে গন্ধে অতুলনীয় একটি আচার রেসিপি। কেমন লাগলো আমার এই আজকের জলপাইয়ের আচার রেসিপি? ভালো লাগলে একটি লাইক করে দিও প্লিজ। আর প্রতিদিন এরকম নতুন নতুন রেসিপি পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো। সবাই ভালো থেকো। আল্লাহ হাফিজ আর আসসালামু আলাইকুম।